প্রতিদিন সকালবেলা যারা দুরূদ শরীফ পাঠ করেন, আপনারা এই ভিডিওটি দেখে অনেক আনন্দিত হবেন। আজকে আমি প্রতিদিন সকালবেলা দরুদ শরীফ পাঠ করলে যে বিশটি ফজিলত খুবই গুরুত্বপূর্ণ, সেই ফজিলতগুলো আমি এখন তুলে ধরব। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। তার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা দয়া করে ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক পেলে আমাদের কাজ করতে আরও অনেক ভালো লাগে। তো আমি বিসমিল্লাহ বলিয়া নবীর দরুদ পাঠ করিয়া নবীর পায়ে চুম্বন খাইয়া নবীর রওজার মাটি আমার শরীরে মাখিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনি তাদের প্রত্যেকের সারা জীবনের সকল গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখুন আমিন। প্রতিদিন সকালবেলা দরুদ শরীফ পাঠ করার এক নাম্বার ফজিলত, আল্লাহর রহমত লাভ হয়। একজন মানুষ যতবার দরুদ পাঠ করে আল্লাহ ততবার তার উপর রহমত বর্ষণ করেন। দুই নাম্বার, পাপ মোচন। দরুদ শরীফ পাঠের মাধ্যমে ছোট ছোট গুনাহ মাফ হয়ে যায়। তিন নাম্বার, দোয়া কবুল হয়। দরুদ শরীফ দোয়া কবুলের অন্যতম মাধ্যম। চার নাম্বার, দুশ্চিন্তা দূর হয়। নিয়মিত দরুদ পাঠ করলে অন্তরে প্রশান্তি আসে ও টেনশন দূর হয়। পাঁচ নাম্বার, দরুদ ছাড়া দোয়া ও নামাজ পূর্ণতা পায় না। ছয় নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ। বেশি বেশি দরুদ পাঠকারী কেয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটে থাকবে। সাত নাম্বার, জান্নাতের নিশ্চয়তা। বেশি বেশি দরুদ পাঠকারী ব্যক্তির জন্য জান্নাত লাভে সফল হবে ইনশাআল্লাহ। আট নাম্বার, ফেরেশতারা দোয়া করেন। দরুদ পাঠকারীর জন্য ফেরেশতারা মাগফিরাত কামনা করেন। নয় নাম্বার, আল্লাহর ভালোবাসার লাভ হয়। নবীকে ভালোবাসা এবং দরুদ পাঠের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। দশ নম্বর, রিজিক বাড়ে। দরুদ শরীফ পাঠের বরকতে রিজিক ও বরকত বৃদ্ধি পা। বারো নাম্বার, মনের অস্থিরতা ও ভয় দূর হয়। দরুদ শরীফ হৃদয়ে শান্তি এনে দেয়। তেরো নাম্বার, হাসরের দিন সুরক্ষা পাওয়া যাবে। বেশি দরুদ পাঠকারীরা কেয়ামতের দিন নিরাপদে থাকবে। চোদ্দ নাম্বার, আমলনামা উজ্জ্বল হয়। দরুদ শরীফ আমলকারী আলোয় পরিপূর্ণ করে। পনেরো নাম্বার, ফজরের পর দরুদ শরীফ পাঠকারী ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। ষোলো নাম্বার, সওয়াব বৃদ্ধি পা। প্রতি দুরুদের জন্য দশটি সওয়াব, দশটি পাপ ও দশটি মর্যাদা বৃদ্ধি হয়। সতেরো নম্বর, দুঃখ কষ্ট দূর হয়। দরুদ শরীফ পাঠের জীবনের সকল সমস্যা সহজ হয়। আঠারো নাম্বার, গুনাহ মাপের সুযোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপর দুরূদ পাঠ করেন তার গুনাহ মাফ হয়ে যা। উনিশ নাম্বার, আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে ওঠা। যিনি নিয়মিত দুরূদ পাঠ করেন তিনি আল্লাহর প্রিয় হন। বিশ নাম্বার, মৃত্যুর সময় সহজ হয়। দুরূদ শরীফ পাঠকারীর জন্য মৃত্যু সহজ হয়ে যা, রুহু বের হওয়া মিষ্টি।